সকালে ঘুম থেকে উঠে আগেই ছেলের জন্য টিফিনটা রেডি করলাম, ওকে রেডি করে আবার স্কুলে দিয়ে আসতে গিয়েছি, কারণ ওর পাপা আজকে খুব সকালেই অফিসের গাড়িতেই চলে গিয়েছে, ওকে নিয়ে যায়নি। তো আমি ওকে দিয়ে আসছি, মানে আমারই আজকে দায়িত্বটা পড়ছে। ও অনেকদিন হলো আমার সাথে যায় না, ওর পাপার সাথেই যায় ওই টাইমে অফিসে যখন যায়। তো ওর জন্য আবার আজকে একটু অন্যরকম হয়ে গিয়েছে, তো আমি ওকে ঝটপট দিয়ে আসলাম। দিয়ে আমার আজকে কেন জানি না সকালে প্রচুর পরিমাণে ক্ষুধা লেগে গিয়েছে, মানে সকালে নাস্তা করতে ইচ্ছা করে না, বাট আজকে প্রচুর ক্ষুধা লাগছিল, তো এক প্লেট নাস্তা নিয়ে আমি খেয়ে নিলাম। মাঝে মাঝে এমন হয়, আবার মাঝে মাঝে কিন্তু নাস্তা করতে একদমই ভালো লাগে না। তো সব দিন একরকম যায় না, মানুষের জীবনেও আসলে সব সময়ও একরকম যায় না। কয়েকটা দিন ধরে মনটা ভীষণ খারাপ লাগতেছে, কেন বুঝতে পারছি না, কেমন একটা পেরেশানির মধ্যে মনে হচ্ছে দিনটা যাচ্ছে, মানে দিনগুলো যাচ্ছে আর কি। তেমন কিছুই ভালো লাগছে না, কোনো কাজকর্ম না, খাওয়া দাওয়া না, কোনো কিছুই ভালো লাগছে না। আসলে মাঝে মাঝে না হয় এরকম, জীবনে সব সময় সব কিছুই একরকম যায় না, একরকম দিন যায় না, একরকম সময় যায় না। মানুষের জীবনে উত্থান পাথানও থাকে, ব্যর্থতা থাকে, সফলতা থাকে, সব কিছু নিয়েই মানুষের জীবন। সব সময় যে মানুষ সুখে থাকে, শান্তিতে থাকে এরকম কিছু নাই, অকারণেও কিন্তু মানুষের খারাপ লাগা কাজ করে। এটাই মানুষের জীবন। অনেক সময় না হতাশা কাজ করে, বাট আর সবাই বলে যে মানে সময়টা ভালো যাবে এক সময়, সবাই অনেক সময় সান্ত্বনাও দেয়, বাট দেখবেন সান্ত্বনাগুলো না অনেক সময় কাজে লাগে না। এক সময় মনকে বোঝানো যায়, বাট আর এক সময় মনকে বোঝানো যায় না, ঠিকই খারাপ লাগাটা কিন্তু থেকেই যায়। সেই সময় সিচুয়েশনগুলো আসলে ওভারকাম করা কিন্তু অনেক কঠিন ব্যাপার, যতই মনকে বোঝায় না কেন কিন্তু আসলেই তো মনটা বুঝ মানে না। এরকম কিন্তু প্রত্যেকটা মানুষের জীবনেই হয়, প্রত্যেকটা মানুষের জীবনে এরকম কিছু সময় পার করতে হয়। সবাই পাশে থাকে, সান্ত্বনা দেয়, কিন্তু ফেস করতে হয় শুধু নিজেরই। তো যাই হোক, এটা নিয়েই তো মানুষের জীবন, আমাদের জীবন এভাবেই কাটাবে, এভাবেই কাটাতে হবে। আল্লাহ মালিক সবসময় এই পৃথিবীতে বেহেশতের শান্তি মানুষের জীবনে দেয়নি। তো এরকম করে আর কি মাঝে মধ্যে একটু খারাপ লাগা ফিল হয়, কেন সেটাও বুঝতে পারি না কি কারণে। তো সেই সময়টা না ভীষণ হেল্পলেস লাগে বা খারাপও লাগে, কেন কারণে চিন্তা করি সেটাও বুঝতে পারি না। তো সেরকম একটা দিন বা সময় মনে হচ্ছে যাচ্ছে, কিছুই ভালো লাগতেছে না। তো রান্নাবান্নাও আজকে তেমন করতে হচ্ছে না। আর আমার হাজব্যান্ড আজকে খাবে না বাসায়, কারণ সে অফিসের কাজে বাইরে গিয়েছে, সেখানে খাবে, রাত হয়ে যাবে আসতে। এই কারণে ছেলে আর আমার জন্য একটু মুরগির মাংস রান্না করে নিয়েছি। আর ভিডিও তেমন করি নাই, বাচ্চাদের নিয়ে খুব মানে ঝামেলার ভেতরেই একা একা দিন পার করতে হয় ওদেরকে নিয়ে। তো রান্না না থাকলে কিন্তু অতটা ঝামেলা হয় না। এই যে আজকে শুধুমাত্র মুরগির মাংস রান্না করব। ভিডিওটি এই পর্যন্তই শেষ করলাম। আল্লাহ হাফেজ।